হ্যালো, আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ওয়েদারটা এত সুন্দর, ভিডিও করব না ভেবেও আবার ভিডিও করছি। অনেক বেশি সুন্দর একটা ওয়েদার, তো ভাবলাম যে এই সময়টাতে একটা ভিডিও ছোট করা যেতেই পারে, কারণ আমার সঙ্গে তাজিম আছে, তো তাজিমের সাথে একটু গল্প করব আর একটু ছাদে ঘোরাঘুরি করব। এই সময়টা আর কি একটু ভিডিও করতেছি। হ্যালো তাজিম।
সব বসে নাই।
শিফাপুর কালকে একটা এক্সাম আছে, বুঝছো?
আমার তো আগে পরীক্ষা শুরু হয়েছে, কালকে একটা পরীক্ষা আছে।
তাই তোমার কি কয়টা হয়েছে?
হ্যাঁ, এখন পর্যন্ত দুইটা পরীক্ষা হয়েছে, কালকে একটা হলে তিনটা হবে।
কি কোন দুইটা দিছো?
হ্যাঁ, বাংলা আর ইংলিশ দিছি, কালকে ড্রয়িং।
বাংলা আর ইংরেজি দেওয়া শেষ, এবার আগামীকাল ড্রয়িং।
ড্রয়িং অনেক কঠিন। বেগুন, মেঘ থেকে বৃষ্টি, আইসক্রিম, মোমবাতি।
এগুলো করতে বলছে?
হ্যাঁ, আজকে আর একটা আছে, শুধু বেগুন আঁকতে হবে এখন, শুধু বেগুন।
তাহলে তুমি
একদিন পর পর ছুটি।
দুপুরবেলা করো নাই একটু প্র্যাকটিস?
হ্যাঁ, করছি দুপুরে।
তাহলে তো তুমি পারবা।
না, অনেক কঠিন, আমার বেগুন হয় নাই। মেঘ থেকে বৃষ্টি বর্ষা বর্ষা আজকে করছি, বেগুন তো আরো কঠিন। কিন্তু বলে আজকে সাদা একটা ছিল,
হ্যাঁ, আমি তো জানি না, আমি তো এখন আসলাম।
নাম কইলো
বৃষ্টিটা আসবে আসবে করে থেমে গেল। এই ছাদ বাগানের সব থেকে প্রিয় ফুল কোনটা তোমার?
আমার
ওটা দেখাইতে হবে, নিয়ে যাও।
আরো আছে গোলাপ ফুল। দেখো গেল, এটার নাম আমার মনে নাই।
এটার নাম কি? নয়নতারা।
কি রে, এখানে ফুল ছিল, কি হলো, গোলাপ ফুল ছিল এটা।
হ্যাঁ, না ওটা জবা।
ফুল গো। তাহলে গোলাপ দেখো,
গোলাপ কি করছে?
এখানে তো ছিল।
সরাই ফেলছে?
এই যে, এই যে, এটা জবা না, এতগুলো জবা কে?
না, এটাও জবা। প্রতিদিন আমরা হচ্ছি ছাদ বাগানের গাছ দেখাই। আজকে হলো তাজিম ওর প্রিয় গাছ দেখাচ্ছে। অনেকগুলো ফুল গাছ ওর প্রিয়, তার মধ্যে যেগুলো মানে বেশি প্রিয় সেগুলো দেখাচ্ছে।
এটা আমার একটা ভেন্ডি লাগাইছি।
এ তো ফুল গাছ না, এটা তো ঢেঁড়স গাছ।
হ্যাঁ, আমার একটা ভেন্ডি ছিল, আর ওখানে একটা আছে। আমার এসে সব বীজ দিছিল, লাগাইছিলাম, ওখানে হয়ে গেছে। আর
দেখছো ওই যে লেবুগুলো বড় হয়ে গেছে যে,
হ্যাঁ, আমার তো বড় হয় নাই, আর লাগবে এক মাস 2 মাস।
ওই দেখো। হ্যাঁ, আর একটু বড় হইতে হবে।
আমি তো পাখির জন্য ওখানে গাছ রাখছিলাম, মনে গেছে না।
এটাই তো মনে হয়, এটাই
ওখানে তোমার বন্ধুর বাসা, কি নাম?
এরা যাওয়ার যাওয়াদ ভুইয়া,
হ্যাঁ, এদিকে ঘুরে বলো, শুনে না ওরা।
জাওয়াদ ভুইয়া,
কি নামে ডাকো তুমি ওকে?
জাওয়াদ না, ও ক্লাস টু এ বলে, ও আমার শ্রেণীতে পড়ে না, ও ক্লাস টু এ ওই যে আমার পরীক্ষায় দেখা হয়েছিল, তাই বুঝে গেছি ওই তো জাওয়াদ।
উফ মাশাআল্লাহ, করমচাগুলো দেখলেই লোভ লাগে, এত সুন্দর করমচা।
এটা টক, এটা টক। এসব এই সবার থেকে বড় তোমার তো লম্বা মিনি শিফা বুচি লম্বা মিনি এই যে আই
চুল টুল সব ছিঁড়ে ফেলো। রেখে আসছি। এইবার ভালো হইছে, খুব সুন্দর অ্যাটাক করছে, একদম পারফেক্ট। শিফা দেখলা না?
আমার
গত ভিডিওতে দেখেছিলে হলুদ রেন লিলি, আর আজকে দেখো সাদা রেন লিলি।
গাছের উপর ফুল উঠে।
বৃষ্টি দেখার জন্য ছাদের দিকে আসলাম, আর বৃষ্টি চলে গেছে। আকাশে মেঘ আছে এখনো, কিন্তু বৃষ্টি আসতেছে না।
তোমার এই দেখো ওই বাড়িতেই আম গাছটা আসছে, ওই একটা পুরাই সূর্যমুখীর মতো, খালি এখানে একটু ব্রাউন কালার হইলে হয়েছে একটু।
না, এটা সূর্যমুখী না। এদিকে আসো, শোনো
আমি কোনো গল্প পারি না
শোনো, আজকে স্কুলে যে কি কি করছো সেটা বলো, সবাইকে বলো।
আজকে জিজ্ঞেস করেছি না,
হ্যাঁ, গতকাল যে কি করছো?
কিচ্ছু মনে নাই আমার।
হ্যাঁ, পরীক্ষায় তুমি কত কত পাবা?
যতটুকু এই তো ফুল মার্কই পাবো, মৌখিক তো সবই পারছি, ফুল মার্ক পাবো
হ্যাঁ, মৌখিক সবই পারছে সে। আর তারপর রিটেন কতটুকু পাবা?
100 100
গুড।
90 পেতে পারি।
তাজিম কিন্তু ভালো স্টুডেন্ট।
হে নাচতে তো সবার আগে আমি খাইতো
কি করতো করতো, এই এদিকে এসো, কি পড়তো এদিকে এসে বলো।
নাচে ভুল করলে আবার মুছালি হইতো, এখন তো ভুল করলে খাই কাইতে দেয়, আর কিছুই করে না।
আর এখন আহারে, এখন আর সেই সুযোগ নাই না।
না এত কষ্ট করে লেখা লাগে না এখন আর।
বুঝছো তাজিম, বড় ক্লাসে উঠলে আর মুছে মুছে লেখা যায় না।
আজকে ও খাইছে হইলো তোমার মাংস হাড্ডি আর মাছ খাইছে
কি মাংস? গরুর মাংস, মুরগির মাংস?
না মুরগি। কালকে মুরগি মাংস ছিল।
ওর মাংস দিছি ঘুম থেকে উঠে।
তোমার কি প্রিয় খাবার? মাছ, মাংস?
আমার খাবার হচ্ছে খুবই প্রিয়, খুবই প্রিয় মুরগির মাংস আর রুই মাছ, রুই মাছ ঝোল।
আর মাহিনের?
মাহিনের গরুর মাংস, মাছ আর তো কিছু মাছ তো পছন্দই করে না, তাও খায়।
মাহিনের গরুর মাংস।
ও
এখন থেকে জিজ্ঞেস করবা বাবা মার কি পছন্দ, বাবা মাকে বলবো এবার আমাদের পছন্দ তো অনেক রান্না করলা, এবার তোমাদের পছন্দ একটু রান্না করে খাও।
আব্বুর হলো গুড়া মাছ পছন্দ আব্বুর।
আর আম্মুর?
আমি জানি না,
এইটাই তো তুমি যে জানো না, আজকে যা জিজ্ঞেস করবা মা তোমার প্রিয় প্রিয় খাবার কি,
আমার কোনো প্রিয় খাবারই নাই, আমার তো খাই না অত।
মাকে তো বলতে হবে তাই না? খালি নিজেদের প্রিয়টা জানলে হবে, মায়ের প্রিয়টা জানতে হবে না?
কেন বাবারটা কইছি না, আমার প্রিয় কি এটা আমি জানি না, ভেন্ডিও না, ভেন্ডিও না, আমি জানি না।
হ্যাঁ আজকে জানবা। আচ্ছা আজকে জানবা, পরের ভিডিওতে তুমি বলবা।
আচ্ছা পরের ভিডিও তো তুমি কালকে আবার আসবা,
না আমি যেদিন আসবো সেদিন জিজ্ঞেস করবো, ঠিক আছে?
আর কয়দিন পর আসবা? 15 দিন, 20 দিন, এক মাস?
হ্যাঁ হ্যাঁ। বৃষ্টি পড়ে,
হ্যাঁ।
ফাইনালি বৃষ্টি এসেছে। যে বৃষ্টি দেখার জন্য আমরা ছাদে এসেছিলাম সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। হালকা হালকা বৃষ্টি ভালোই লাগতেছে, কিন্তু আমি এখন ভিজবো না। একটু ওইদিকে দাঁড়িয়ে আমরা একটু বৃষ্টি দেখবো, তারপর বাসায় চলে যাব।
কালকে পরীক্ষা আছে, কালকে পরীক্ষা আছে, তাই পড়ালেখা করে তাই।
সবার কাছে দোয়া চাও, সবার কাছে দোয়া চাও, বলো যে আমার কালকে এক্সাম আছে, আমার জন্য সবাই দোয়া করো।
হ্যাঁ, আমার কালকে পরীক্ষা আছে, আমাদের সবাই দোয়া করিও।
যাই হোক, বৃষ্টি যেহেতু চলে এসেছে, এখন আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। ওই বৃষ্টি আসতেছে, তুমি যাবে গা বলো কেন? ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন ব্লগে দেখা হচ্ছে, ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আল্লাহ হাফেজ। তাজিম আসো আসো।